Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা তো খুব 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 ভালো আছি। আজকে একদম হ্যাপি মোমেন্টস ডে আজকে আমাদের। তো দেখতেই পাচ্ছি এই যে আমাদের বিগ ব্রাদার, আমার বড় ভাই বেলুন দিয়ে ঘর সাজাচ্ছে। কি বলে কে ভাই, তুই বলে দে।
আজকে ভাগ্নি আসবে ঘরে, তাই।
তো হ্যাঁ গাইস, আমাদের ছোট বোনের আজকে বেবি আসছে ঘরে। আর আমার ছেলে দেখো কি করছে, গেটের মুখে welcome করছে, দেখো মানে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো চলো,
আর দুটো অক্ষর আসবে পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে লিখলে হয়ে যাবে। তো চলো গাইস, আর এখানে রান্না বান্না মোটামুটি তোড়জোড় চলছে একদম। আর মা বাইরে একটু কাজ ফাজ করছে। তো চলো সবকিছু দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো।
হ্যাঁ ভাই, একটা বেলুন বেশি হচ্ছে, কোথায় দেবো?
আর নন্নিসি মুন্নিসি প্যারিসিকে তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পারবে।
টাকা একবার।
কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার বোন চলে আসবে, বেবি আনতে চলে গেছে, আমার ছোট ভাই গেছে আগে আর কি। আর ওর শ্বশুরবাড়ি সবাই এসেছে, যেহেতু আমি আর আমার মা গেলাম না ঘরটা সাজাবো বলে। আর দেখতেই পাচ্ছ এই যে এরা তো প্রস্তুতি নিয়েই নিয়েছে, তো দেখতেই পাবে আর কিছুক্ষণ পরে আমাদের বেবি চলে আসবে। আমাদের মানে খুশিতে মন ভরছে না, আর কতক্ষণে দেখবো, কত মিনিট কত সেকেন্ড বাকি এরকম করছি আমরা, কাউন্টিং করছি। এই যে এসে গেছে, দেখতে পাচ্ছ এই গাড়ি করে চলে এসছে। এই যে ভাইরা সব লাগেজগুলো মানে ব্যাগপত্রগুলো নিয়ে নিয়ে আসছে, মানে বাড়ির পাশেই একদম মানে গাড়িটা। আর এই যে আমার মা মানে বলছে যে গঙ্গা জল ফল সব রেডি করছো, ওদেরকে ঢোকাতে হবে, নখ কাটতে হবে, মানে নখ ছেনে আর কি ঢোকানো হবে, যেহেতু 7 দিন হয়ে গেছে। আর সেই কারণে আর কি নাপিতদাকে নিয়ে চলে আসা হয়েছে আমাদের। নখটা ছেনে নিলে তারপর আর কি ঘরে ঢুকবে। বুঝতেই পারছো এতদিন তো হসপিটাল থেকে আসছে, যেহেতু 7 দিন হয়ে গেছে, ওর শ্বশুরবাড়িরও সব বললো। তো এই যে নিয়ম পালা একটুখানি করে নেওয়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছ মানে ময়নার নখ টোকগুলো একটু টাচ করে দিল এই যে এই দাদাটা। সত্যি আমাদের মানে এত খুশি দিয়ে কি বলবো তোমাদের বোঝানো যাবে না এই ব্যাপারটা, দারুণ একটা ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছ জলটাল একটু ছড়া দিয়ে দিলাম, এবারে ও ঢুকে যাবে। তারপর ধোয়াধুয়ি মা তো সব ওগুলো সব করবে, ব্যাগপত্র সব মানে ওগুলো সব করে নেবে। এবার দেখতে পাচ্ছ বরণের পর্ব চলছে, একটু বরণ করে নিচ্ছে আমাদের মা লক্ষ্মীটাকে, আমাদের মাম্মামকে বরণ করা হচ্ছে এই যে। আর আমার বোন একটু ভয় পাচ্ছিল, যেহেতু সত্যি কথা প্রদীপে আগুনের একটা ব্যাপার আছে, তো যেটা নিয়ম আর কি করতে হয় করে নিচ্ছে। আর একটু স্পেশাল আমরা করার চেষ্টা করেছি মানে যাতে আমার বোনটার খুশি হয়। আর বেবিটাও যখন ভিডিওগুলো মানে পরবর্তীকালেও যখন দেখবে যাতে এরকম এরকম ব্যাপার হয়েছিল, তো এই ব্যাপার আর কি। যেহেতু আমার বোন বসতে পারছিল না ওকে নিয়ে, তো বললো যে দিদি তুই তো মাসি তুই কর, তাই আর কি এইটা একটু করে নিচ্ছি। যেহেতু ওর পাটা খুবই ছোট্ট বুঝতে পারছো, যার জন্য জাস্ট একটু ঘটিটা টাচ করিয়ে নিলাম, স্পর্শ করিয়ে চালটা আমি একটু ফেলে দিলাম। তারপর আমার বোন আর কি ঢুকে যাবে ওকে নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার বাবু যে লিখেছিল welcome, এই যেখান থেকে গৃহপ্রবেশ হয়ে গেল, ঘরে ঢুকে গেল। এই ঘরটাতেই ওরা মা মেয়ে আর কি এই ঘরটাই থাকবে, যার জন্য একটু সাজানো গোছানো হয়েছে।
তো এই সব চলছে, কথোপকথন চলছে, মানে ডক্টর কি বলেছে না বলেছে সেগুলো সব আমরা একটু জেনে নিচ্ছি, সেইভাবে আর কি বেবিটাকে আমরা সেইভাবে ট্রিট করবো আর কি, বুঝতে পারছো। আর আমার ছেলের হাত দেখো, আসতে না আসতেই কিন্তু দাদাকে বুঝে গেছে, দাদার হাত কিন্তু ছাড়ছে না কোনোভাবে, একদম না গায়ে শক্ত করে হাতটা ধরে নিয়েছে, একটুখানি মুনমুন, তাই দেখো কি বিচ্ছু, দেখতে পাচ্ছ হাত পাগুলো বেশ লম্বা লম্বা হাত পাগুলো হয়েছে কিন্তু। তো তোমাদের পরের ভিডিও খুব ভালো করে ওর মুখটা মানে ফেস রিভিল ভিডিও খুব তাড়াতাড়ি করব, নেক্সট দিনে আবার দেখতেই পাবে। তো পাশে কাকিমা বৌদিরা সব আর কি, মানে যারা যারা পাশাপাশি আছে সবাই আর কি ওকে দেখবে বলে অনেক দিন ওরাও ওয়েট করছিল কবে দেখবো কবে দেখবো, সেই প্রতীক্ষার ফল আজকে আর কি সবাইয়ের আর কি একটা আনন্দের দিন। আর তোমাদের দাদা ভাইও মোটামুটি দেখতেই পাচ্ছ খুব এক্সাইটেড একদম, এই যে চলে এসেছে। আমরা তবু কি হসপিটালে গিয়ে দেখেছি, ও তো কাজে বিজি ছিল, ও যেতে পারেনি, একদম বাড়িতেই এসেছে, তাই আজকে দেখতে পাচ্ছ। তা আমরাও আর বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ পরে মা রান্না চাপিয়ে দিয়েছে, আমরাও খাওয়া দাওয়া করে চলে যাবো রাত্রেবেলা। তো সব দিকটাই বজায় রাখতে হবে, বুঝতে পারছো, এ বাড়ি শুধু পড়ে থাকলে হবে না, মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি একটা ব্যাপার আছে, বুঝতে পারছো। তারপরে ছেলের পড়া টড়া সবই আছে, সব বজায় রেখে। আর এই দেখো পাগুলো দেখো একদম দাদার মুখে দিয়ে দিয়েছে। তা আমরা সেটাই বলছিলাম যে বাহুবলী, আমার ছেলে বলছে অমরেন্দ্র বাহুবলী, একদম দাদার মুখে লাথি। খুব বিচ্ছু হবে যে আমরা বলাকা করছিলামই, বুঝতে পারছো। আর আমার ছেলে এই দেখো দেখো, যেহেতু বাহুবলী বাহুবলী বলছে, মাথায় পাটা দিয়ে, মানে আমাদের কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। ওকে নিয়েই সারাক্ষণ মানে খাওয়া দাওয়া সবাই সব পিপাসা সব মিটে গেছে, এরকম একটা ব্যাপার। সত্যি মানে এত ভালো লাগছিল, আমাদের বাড়ি যাওয়ার ইচ্ছাই হচ্ছে না। আমার ছেলে তো একদম বাড়ি যেতে চাইছে না, খালি বুঝিয়ে সুঝিয়ে যে স্কুল আর পড়া টড়াগুলো সব বজায় রাখতে হবে, তাই মানে কোনো রকমে। আবার পয়লা বৈশাখের দিন আবার যাব, আবার তোমাদের সাথে ভিডিও করবো, যেহেতু সানডে পড়েছে, ছুটির দিন আছে, মা বললো চলে আসবে অবশ্যই সকাল সকাল। তো চলো ওই ভিডিওটা অবশ্যই ফেস রিভিলের ভিডিও নিয়ে আসবো, তোমরা ময়নাকে ভালো করে দেখে নেবে। মানে গাইজ ওর এখনই কৃষ্ণের মতো নাম হয়ে গেছে। তো চলো বেশি আর ভিডিও বড় করছি না, আজকের মতন টাটা, আমিও বাড়ি চলে যাবো। আর কিছুক্ষণ পর দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ স্বাভাবিক থেকো, টাটা, লাভ you friends. R video ভালো লাগলে ময়নার জন্য একটা লাইক, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন কি হলো না হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ স্বাভাবিক থেকো, টাটা।